subscribe now আল্লাহ তাআলা সূরা হাদীদের 4 নম্বর আয়াতে বলেন ওয়া আগুন মা'akum Aynama kuntum আর তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথেই আছেন তোমরা যেখানেই থাকো না কেন তোমরা কখনো একা নও আল্লাহ তোমাদের সাথে থাকেন তিনি তোমাদের দেখছেন তিনি তোমাদের রক্ষা করছেন তিনি তোমাদের কার্যক্রম প্রত্যক্ষ করছেন তিনি তোমাদের পরীক্ষা করছেন প্রতিনিয়ত আমি কখনো একা নই আমি আমার রুমের ভিতর একা নই আমি আমার ক্যাম্পাসে একা নই আমি আমার গাড়ির ভিতরেও একা নই আমরা কখনোই নিঃসঙ্গ নই আল্লাহ শপথ করে বলছি যদি আমরা শুধু একটি আয়াত অন্তর দিয়ে উপলব্ধি করতে পারতাম তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথেই আছেন যদি এটা হৃদয়ঙ্গম করতে পারতাম তাহলে যে ওয়েবসাইটগুলো আমি ভিজিট করি তাতে পরিবর্তন আসতো যে নাম্বারগুলোতে আমি কল করি তাতেও পরিবর্তন আসতো সব কিছুতে পরিবর্তন আসতো